কি একীভূত করা করা যাবে কিনা? Of course not. তিনি কি ইচ্ছা করলেই গ্রিনল্যান্ড দখল করে ফেলতে পারবেন কিনা? তিনি কি ইচ্ছা করলেই পানামা দখল করে ফেলতে পারবেন কিনা? এগুলা আমাদেরকে যদি আমরা ইতিহাস পড়ি, আমরা দেখব যে এটা বলা যত সহজ, এটা এক্সিকিউট করা অতটা সহজ না। আমরা ইভেন দেখেছি যে কিউবান মিসাইল ক্রাইসিসের সময় কিউবার ছোট্ট একটা জায়গায়, কিউবার মতো একটা ছোট্ট দেশ এবং আমেরিকার একেবারে মানে ঢিল ছুড়লে কিউবা, ফ্লোরিডার আপনার সাউথ পয়েন্ট থেকে, পাম বিচ থেকে আপনি ঢিল ছুড়লে অলমোস্ট কিউবাতে পৌঁছে যাওয়া যায়। এই সেই কিউবার ছোট্ট একটা জায়গা পিগস বে যেটা, সেটা কিন্তু দখলে রাখতে পারেনি আমেরিকা। সুতরাং একটা দেশ, সেটা যতই দুর্বল দেশ হোক না কেন, সেটা কানাডা হোক, সেটা ডেনমার্ক হোক, ডেনমার্কের অধীনস্থ গ্রিনল্যান্ড হোক আর পানামা হোক, সামরিক শক্তি।